আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে পারিবারিক জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। এই আলোচনাটি প্রতিটি মুসলিম দম্পতির জন্য অত্যন্ত জরুরি। কোনো অংশ না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আমাদের আজকের ভিডিওর লাইক টার্গেট পাঁচ হাজার। আশা করি আপনারা এখনই আমাদের ভিডিওটি লাইক করে দেবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক আলোচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করি। প্রথম প্রশ্ন, স্বামী স্ত্রী রাগ করে পরস্পর কতদিন কথা না বলে থাকতে পারবে? উত্তর, পবিত্র ইসলামে স্বামী স্ত্রীর সম্পর্কের গুরুত্ব অপরিসীম। এটি আল্লাহ তাআলার এক মহান নিদর্শন এবং ভালোবাসা ও রহমতের বন্ধন। তবে রাগ বা মান অভিমান মানুষের স্বভাবজাত একটি বিষয়। স্বামী স্ত্রী পরস্পরের প্রতি রাগ করে সম্পর্ক বিচ্ছিন্ন করে রাখা বা কথা না বলা ইসলামের দৃষ্টিতে নিন্দনীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন। সহিহ বুখারী ও মুসলিম সহ বিভিন্ন নির্ভরযোগ্য হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে। আবু আইয়ুব আনসারী রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমানের জন্য তার ভাইয়ের সাথে তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে থাকা যায় নয়। তারা উভয়ে একে অপরের সম্মুখীন হবে, তখন এই মুখ ফিরাবে আর সে মুখ ফিরাবে। তাদের উভয়ের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে প্রথমে সালাম দেয়। সহিহ বুখারী হাদিস ছয় হাজার সাতাত্তর, সহিহ মুসলিম হাদিস দুই হাজার পাঁচশো ষাট। যদিও এই হাদিসটি সাধারণভাবে সকল মুসলিমের পরস্পরের সম্পর্ক ছিন্ন করা প্রসঙ্গে বলা হয়েছে, তবে স্বামী স্ত্রীর সম্পর্ক এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ। স্বামী স্ত্রীর জন্য সর্বোচ্চ তিন দিন পর্যন্ত কথা না বলে থাকা যায় থাকলেও এর চেয়ে বেশি সময় সম্পর্ক ছিন্ন করে রাখা গুনাহের কাজ, বিশেষ করে যদি এর দ্বারা পরিবারে অশান্তি বাড়ে বা সন্তানদের ওপর নেতিবাচক প্রভাব পড়ে, তবে তা আরও গুরুতর। গুরুত্বপূর্ণ বিষয়, ইসলামের নির্দেশনা হল স্বামী স্ত্রী উভয়েই দ্রুত নিজেদের মধ্যে সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করে মীমাংসা করে নেবেন। রাগ বা অভিমান দীর্ঘায়িত না করে একে অপরের প্রতি ক্ষমা ও ভালোবাসা প্রদর্শন করবেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, আর তাদের স্ত্রীদের জন্য ন্যায়সঙ্গত অধিকার রয়েছে, যেমন তাদের ওপর স্বামীদের অধিকার রয়েছে। সূরা বাকারা আয়াত দুইশো আঠাশ। দ্বিতীয় প্রশ্ন, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এই কথাটুকু যুক্তিপূর্ণ ও ইসলামী শরিয়াহ মোতাবেক সত্য কিনা? উত্তর, আমাদের সমাজে প্রচলিত একটি কথা হল স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। এই কথাটি কি ইসলামী শরিয়া অনুযায়ী সত্য? এই বিষয়ে আমরা অনেকেই ভুল ব্যাখ্যা করে থাকি। ইসলামী শরীয়তে এমন সরাসরি কোনো হাদিস নেই যেখানে বলা হয়েছে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। তবে এর কাছাকাছি একটি হাদিস রয়েছে যা মাকে কেন্দ্র করে। আনাস ইবনে মালিক রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত মায়ের পায়ের নিচে।
সুনানে নাসাই হাদিস তিন হাজার একশো সাতাত্তর, মুসনাদে আহমাদ হাদিস পনেরো হাজার পাঁচশো চৌষট্টি। এই হাদিসটি মায়ের প্রসঙ্গে বলা হয়েছে, স্বামীর প্রসঙ্গে নয়। তবে এই কথার মূল অর্থ হল, স্ত্রীর জন্য স্বামীর আনুগত্য ও অধিকার আদায় করা জান্নাতে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। ইসলামে স্বামীর প্রতি স্ত্রীর আনুগত্যের গুরুত্ব অপরিসীম। আল্লাহ তাআলা বলেন, পুরুষেরা নারীদের তত্ত্বাবধায়ক, এ কারণে যে আল্লাহ তাদের একজনকে অপরের ওপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং এ কারণে যে পুরুষেরা তাদের ধন সম্পদ ব্যয় করে। অতএব সতী সাধ্বী স্ত্রীরা অনুগতা হয়ে থাকে এবং আল্লাহ যা হেফাজত করেছেন আড়ালে তার হেফাজত করে। সূরা নিসা আয়াত চৌত্রিশ। এই আয়াতের ব্যাখ্যায় বোঝা যায় যে স্ত্রী তার স্বামীর বৈধ নির্দেশ মান্য করবেন এবং তার অধিকার আদায় করবেন। স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব ও আনুগত্য জান্নাতে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ উপায়। একজন সতী সাধ্বী ও অনুগতা স্ত্রীর জন্য জান্নাত লাভের সুসংবাদ রয়েছে। আবু হুরায়রা রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো নারী পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে, তার রমজানের সাওম পালন করে, তার লজ্জাস্থান সংরক্ষণ করে এবং তার স্বামীর আনুগত্য করে, তখন তাকে বলা হবে, জান্নাতের যে দরজা দিয়ে চাও প্রবেশ করো। মুসনাদে আহমাদ হাদিস ষোলশো একষট্টি, সহি ইবনে হিব্বান হাদিস চার হাজার একশো তেষট্টি। সুতরাং স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত এই প্রচলিত বাক্যটি সরাসরি হাদিস না হলেও এর অন্তর্নিহিত অর্থ হল স্বামীর প্রতি আনুগত্য ও তার অধিকার আদায়ে সচেষ্ট থাকা স্ত্রীর জন্য জান্নাত লাভের অন্যতম পথ। তৃতীয় প্রশ্ন, স্ত্রী স্বামীর নাম ধরে ডাকতে পারবে কিনা? আমাদের সমাজে অনেক স্ত্রী আছে তার স্বামীর নাম ধরে ডাকে, এতে স্ত্রীর হায়াত কমে যাবে কিনা? উত্তর, ইসলামে স্বামী স্ত্রীর পারস্পরিক সম্মান ও শ্রদ্ধার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম ধরে ডাকা বা অন্য কোনো উপাধি দিয়ে ডাকা এর কোনোটাই ইসলামে স্পষ্টত নিষিদ্ধ বা বাধ্যতামূলক নয়। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা মুমিনদেরকে একে অপরের নাম ধরে ডাকার ক্ষেত্রে আদব বজায় রাখার নির্দেশ দিয়েছেন। হে মুমিনগণ, কোনো পুরুষ যেন অপর কোনো পুরুষকে ঠাট্টা বিদ্রুপ না করে, কেননা তারা তাদের চেয়ে উত্তম হতে পারে। আর কোনো নারী যেন অপর নারীকে ঠাট্টা বিদ্রুপ না করে, কেননা তারা তাদের চেয়ে উত্তম হতে পারে। আর তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না এবং মন্দ উপনামে ডেকো না। ঈমান আনার পর মন্দ নামে ডাকা অতি মন্দ কাজ। সূরা হুজুরাত আয়াত এগারো। এই আয়াতটি যদিও সাধারণভাবে সকল মুমিনের জন্য প্রযোজ্য, তবে স্বামী স্ত্রীর পারস্পরিক সম্বোধনের ক্ষেত্রেও এর শিক্ষা গ্রহণ করা যায়। স্বামী স্ত্রীর মধ্যে নাম ধরে ডাকা যাবে কি না, এই বিষয়ে ইসলামী শরীয়তে সুনির্দিষ্ট কোনো নিষেধাজ্ঞা নেই। এর মূল ভিত্তি হল উভয়ের পারস্পরিক সম্মান ও ভালোবাসা। যদি নাম ধরে ডাকলে সম্মান ও শ্রদ্ধার ঘাটতি মনে হয় বা স্বামী স্ত্রীর মধ্যে কেউ অসম্মানিত বোধ করেন, তবে নাম ধরে না ডাকা উত্তম। যদি উভয়ের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও সম্মান অটুট থাকে এবং নাম ধরে ডাকায় কোনো অস্বস্তি না থাকে, তবে তা যায়। আয়েশারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তার নাম ধরে ডাকতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আয়েশারাকে তার নাম ধরে বা আদর করে ডাকতেন। এতে বোঝা যায়, নাম ধরে ডাকা সম্পর্ককে অসম্মানিত করে না, যদি উভয়ের মধ্যে সম্মান ও ভালোবাসা বিদ্যমান থাকে। স্ত্রীর হায়াত কমে যাওয়া প্রসঙ্গে স্বামীর নাম ধরে ডাকলে স্ত্রীর হায়াত কমে যায়, এটি একটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং কুসংস্কারমূলক ধারণা। ইসলামী শরীয়তে এমন কোনো নির্দেশনা বা বিশ্বাস নেই। হায়াত বা জীবন মৃত্যু একমাত্র আল্লাহ তাআলার হাতে। কোনো মানুষের নাম ধরে ডাকার সাথে হায়াত কমা বা বাড়ার কোনো সম্পর্ক নেই। এই ধরনের কুসংস্কার থেকে বিরত থাকা আবশ্যক। ইসলাম আমাদের শিক্ষা দেয় যুক্তি, জ্ঞান এবং কুরআন হাদিসের আলোকে জীবন পরিচালনা করতে। পারিবারিক জীবনে শান্তি ও সমৃদ্ধির জন্য পারস্পরিক সম্মান, ভালোবাসা, ছাড় এবং ইসলামের সঠিক নির্দেশনা মেনে চলা অত্যাবশ্যক। উপসংহার। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের আলোচনা থেকে আপনারা আপনাদের তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেয়েছেন। স্বামী স্ত্রীর সম্পর্ক আল্লাহর এক পবিত্র আমানত। একে অপরের প্রতি সহানুভূতি, ভালোবাসা এবং ইসলামী শরীয়তের বিধান মেনে চললে দাম্পত্য জীবন সুখের ও শান্তিময় হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।